আসসালামু আলাইকুম, আমি Umme Habiba, English teacher, play group, Siratul Mustaqim Islamic Academy. এবার আমরা পড়ছি দ্বিতীয় সাময়িকের শিট নাম্বার 2। 1 নম্বরে আছে write the small letters G থেকে এল অবধি। চলো আমরা পড়ি G H I J K L। আবার পড়ি G H I J K L। 2 নম্বরে রয়েছে রাইমস। আমাদের এবারে রাইমসের নাম ব্ল্যাক শিপ। চলো আমরা পড়ি Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, 3 bags full. আবার পড়ি Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, 3 bags full. 3 নম্বরে রয়েছে ফনিক্স। এন ফনিক্স হলো ন, নাকের সাথে মিশিয়ে ন, এবং ও ফনিক্স হচ্ছে অ, যেমন অরেঞ্জ, অক্স।